নারায়ণগঞ্জে কাশ্মীর পরিষদ তথা জমিত ও নেতাদের উদ্যোগে আয়োজিত আজ মতে শাহাবা মহাসম্মেলনকে ঘিরে চোখ ছিল সকলে অনেকের ধারণা ছিল জমিয়তের নেতাকর্মী দিয়েই ভরে যাবে সমাবেশস্থল কিন্তু সেটা যে হবে সে আশঙ্কাতে অতিথির তালিকা না থাকার পরেও বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী ও নেতাদের সঙ্গে যোগাযোগ করা হয় তাদেরকে বিশেষ অনুরোধ করা হয় যেন লোকজন নিয়ে সমাবেশস্থলে আসে এক নভেম্বর শনিবার বিকেলে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগা ময়দানে ওই সমাবেশটি হয় সেখানে জেলা বিএনপির আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু জফর আহমেদ বাবুল মাসুদুজ্জামান মাসুদ নেতাকর্মী নিয়ে প্রবেশ করেন বড় একটি মিছিল নিয়ে যান জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান এছাড়াও বিএনপির ফতুলা থানা কমিটির সভাপতি শহীদুল ইসলাম টিটু সাধারণ সম্পাদক বাড়ি ভুইয়া সহ অনেকেই লোকজন নিয়ে অনুষ্ঠানে যান অনুষ্ঠানে বাংলাদেশ হেফাজতে ইসলামের নায়েবে আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী উপস্থিত থাকার কথা থাকলেও তিনি আসেনি এছাড়াও যে বড় তালিকা ছিল ইসলামী নেতাদের তাদের একটি বড় অংশ অনুপস্থিত ছিলেন মূলত বিএনপি নেতা উপর ভর করেই নিজেদের জাহির করেছে হেফাজত ও জমিয়তের নেতা মনোনয়ন প্রত্যাশী মনির হুসাইন কাশেমি এই দেশের মানুষ দেখেছে এটা অপরাজনীতি ইসলাম বিদ্বেষী রাজনীতি আলম নির্যাতনের রাজনীতি আলম বিদ্বেষী রাজনীতি মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক